শাহজাদপুরে ওয়ার্ড সেন্ট্রাল কমিটি গঠন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ ছয় শাহজাদপুর আসনে ধানের শীষ মনোনীত প্রার্থী প্রফেসর ডক্টর এম এ মুহিতকে বিপুল ভোটে বিজয় করার লক্ষ্যে মশিপুর দুই নং ওয়ার্ড সেন্ট্রাল কমিটি গঠন উপলক্ষে মত বিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাইশে ডিসেম্বর বিকেলে উপজেলার গাড়াদহ ইউনিয়নের মশিপুর উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে গাড়াদহ ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি ও যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলামের সঞ্চালনায় মশিপুর দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ ইলিয়াস হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ও গাড়াদহ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল জব্বার। গাড়াদহ ইউনিয়নের নির্বাচনে টিম লিডার আব্দুল সালাম, গাড়াদহ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আফসার আলী, সাধারণ সম্পাদক আব্দুল মতিন, সাংগঠনিক সম্পাদক আব্দুল মতিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জিয়াউল হক সোহেল, কবি ও সাহিত্যিক হোসেন শহীদ সরোয়ার্দী, গাড়াদহ ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আমিনুল ইসলাম ধেনু, মশিপুর দুই নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি হুমায়ুন কবির, ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মজিবুর রহমান, গাড়াদহ ইউনিয়ন যুবদলের সাবেক সদস্য সচিব আব্দুল খালেক সহ ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Amirul Islam, digital Shahjadpur news.
দুই নং দুই নং ওয়ার্ডের নেতৃবৃন্দকে রফিক বলে গেছে যে আমাদের একটু বিতর্ক আছে মশিপুর গ্রামকে। তা আমি আশা রাখবো বিপুল ভোটে মোহিত ভাইকে ধানের শীষে জয় করে যেন আমরা সংসদে দিতে পারি। সংসদে দিলে কিন্তু সে কিন্তু মন্ত্রী হবে।
আমি বেশি কিছু বলবো না, কারণ হলো আপনাদের বিবেক দিয়ে বলবেন। যারা আমাদের প্রতিপক্ষ ওই যে বলে গেল যে জামাতের কথা, জামাতের কথা উল্লেখ করে গেল, কারণ জামাতের কথা উল্লেখ করে আমাদের মুখের মানে আমাদের লজ্জা করা উচিত। যারা স্বাধীনতা চায় নাই, স্বাধীনতা বিরোধী, তাদেরকে নাম বলাই আমাদের উচিত না, মানে দাম বাড়া দেওয়া। জামাতের কথা বলে আমাদেরকে আর লজ্জা দেন না, আপনারা বলেন না, মুখে আনেন না, কারণ রক্তের সাথে বেমানি করেন না। বাংলাদেশের মানুষ সবাই জানে তারা স্বাধীনতা বিরোধী, স্বাধীনতা চায় নাই।
প্রিয় ভাই আমার, এই সেন্টার কমিটি গঠন করার জন্য ইতিমধ্যেই আমাদের গাড়াদহ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দর নিকট আমরা কিছু ফরম্যাট আমরা দাখিল করে দিয়েছিলাম। ওনারা সেই ফরম্যাট অনুযায়ী ওনারা কাজ করেছেন। আমরা আজকে এই ফরম্যাট, এই যে কমিটির কাগজগুলো দিয়েছে সেই কমিটিতে একটি সেন্টার কমিটি থাকবে। সেই সেন্টার কমিটিতে সর্বনিম্ন একশো একজন সদস্য থাকবে, সর্বনিম্ন একশো একজন, এর উপরে যত হয় দিতে পারবে, কিন্তু সর্বনিম্ন একশো এক সদস্য বিশিষ্ট এই সেন্টার কমিটি হবে। আমরা আশা করি আপনাদের নিকট থেকে সেই সেন্টার কমিটি আমরা ইতিমধ্যে ইনশাআল্লাহ হাতে পেয়েছি। আমরা এগুলোকে মানে সংযোজন বিযোজন করে আমরা ফাইনালি নিয়ে যাব।
এক একভাবে ব্যাখ্যা দিয়েছে। বিশেষ করে সরকাকা বলল যে এখানে মসজিদের সিদ্ধান্ত হয়েছে যোগ্য প্রার্থী যে তাকে ভোট দেওয়ার জন্য, একটা সুশৃঙ্খল গ্রাম। তো যাই হোক, এখানে যোগ্যতার মাপকাঠিতে সরকাকা তো মিজান সাহেবের সাথে তুলনা করলেন ডক্টর মুহিত সাহেব। কিন্তু আমরা আমরা যেহেতু রাজনীতি, জাতীয় রাজনীতি প্রেক্ষাপটে কিছু আমরা আলাপ আলোচনা করতে হয়, আমরা অ্যাসেসমেন্ট করে দেখেছি এবং এটাই বাস্তবতা, এটাই সত্য যে আমাদের যে ধানের শীষের কাণ্ডারি ডক্টর এম এ মুহিত সাহেব, তিনি বাংলাদেশের মধ্যে যতগুলো প্রার্থী আছে তাদের মধ্যে যদি আমরা র্যাঙ্কিং এ যাই তাহলে দেখা যাবে যে যদি পঞ্চাশ জনের কথা বলি, এক ডজনের কথা বলি, তার মধ্যে ডক্টর এম এ মুহিত সাহেব। উনি রফিক বলছে একটা প্রতিষ্ঠান, মতিন কাকা আফসার ভাইরা বলেছে একটা প্রতিষ্ঠান, উনি একজন নিজস্ব মানে ব্যবস্থাপনায় প্রতিষ্ঠান, মানুষ নির্বাচিত হয়ে কাজ করবে এটাই স্বাভাবিক। কিন্তু উনি নির্বাচিত হওয়ার অনেক আগের থেকে যুগ যুগ ধরে এই শাহজাদপুরের, এই বাংলাদেশের মাটি মানুষের মধ্যে কাজ করার মধ্যেই সীমাবদ্ধ নয়, ওনার প্রতিষ্ঠান শ্রীলঙ্কা, নেপাল এবং অস্ট্রেলিয়াতে উনি প্রতিবন্ধীদের নিয়ে কাজ করে। তো যাই হোক, উনি এই জনপদে এই মাঠে আসছিল, হয়তো খেলার জয় ঝামেলার মধ্যে আপনারা ওনার বক্তব্য শুনতে পারেন নাই, আবারও আসবেন, ওনার বক্তব্য শুনবেন, ওনার কথা শুনবেন, আপনারা বক্তব্য শুনে বলবেন যে তাকে মূল্যায়ন করবেন যে আমরা যে র্যাঙ্কিং কিছু নেতাদের কথা বলছি তার মধ্যে ডক্টর এম এ মুহিত সাহেব নিজেই একটা প্রতিষ্ঠান, এটা আপনারা প্রমাণ পাবেন। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের এই ইউনিয়ন নিয়ে আমরা একটা মিশন নিয়ে নামছি। আপনারা জানেন আমাদের এখানে কোনো গ্রুপিং নাই, লবিং নাই, আমরা এক ঐক্যবদ্ধ। আমরা আন্দোলন সংগ্রামে অত্যন্ত ঐক্যবদ্ধ পরিচয় দিয়েছি। অথচ আমরা এখানে সাবেক এমপি চয়ন সাহেবের এলাকার লোক, আমরা সাবেক এমপি কবিতার এলাকার লোক, আমরা কবিতার লোক থাকার পরেও আমরা সুশৃঙ্খলভাবে আমরা কিন্তু সকল আন্দোলন সংগ্রামে আমরা শাহজাদপুরে, সিরাজগঞ্জে, রাজশাহী, ঢাকাতে আমরা সরব উপস্থিতি ছিল। এখন সেই ফসল ঘরে নেওয়ার সময় আমরা একটা উদ্দেশ্য নিয়ে কাজ করেছি। দীর্ঘ সতেরোটি বছর হলো যে ডক্টর এম এ মুহিত সাহেব আমাদের দায়িত্ব নিয়ে কাজ করেছে। আজ যদি আমাদের দায়িত্ব মুহিত সাহেব নাও নেয়, আমরা নিজস্ব উদ্যোগে গাড়াদহ ইউনিয়নবাসী, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, আমরা আমাদের নিজস্ব উদ্যোগে আমরা স্বপ্রণোদিত হয়ে আমরা প্রমাণ করে দেবো এটা কবিতার মানে ইউনিয়ন না, এটা চয়ন সাহেবের ইউনিয়ন, এটা বিএনপির নেতৃবৃন্দের ইউনিয়ন। এবং আমরা মিশন নিয়ে নামছি তো সর্বোচ্চ বেশি ভোটে আমরা এই গাড়াদহ ইউনিয়ন থেকে আমরা ধানের শীষকে নির্বাচিত করব।